আসসালামু আলাইকুম। আজকে আমি ফাইনালি চলে আসলাম ধানমন্ডি 32-এ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসার সামনে। তো এখানে আপনারা জানেন যে কিছুদিন আগে শেখ মুজিবুর রহমানের বাসা ভাঙচুর করেছে। তো আজকে আমি সেই বাসা সরাসরি দেখার জন্য চলে আসলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে তার যে বাসাগুলো ছিল সব বাসাগুলা ভেঙে ফেলছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখনো অনেক লোকজন আছে, বাসার বিভিন্ন রড মড এগুলা ভেঙে নিতেছে। তো আজকে আমি জিজ্ঞাসা করব, আমরা শুনছি বিভিন্ন মাধ্যমে যে এখানে নাকি আয়নাঘর ছিল, আসলে বিষয়টা কি সত্যি সত্যি কিনা আমি কয়েকজন লোককে জিজ্ঞাসা করব। তো আপনারা এ পর্যন্তই আমার সঙ্গে থাকুন।
জানি না।
এটা ইয়ার লিফটের ইয়া না? না, আমি কোন দিক দিয়ে? ওই দিক দিয়ে। ও, এটা গাড়ি পার্কিং এর জায়গা। পানি আছে ভিতরে, যে বৃষ্টির পানি তো।
এটাতে কোনো পানি আছে না?
বুঝি নাই।
বলে হ্যাঁ, কি ছাত্র?
না।
বলছে বাঙ্গে সারা।
না না,
কয় বলে ছাত্ররা বাঙ্গে।
আমরা
কয় বলে ছাত্ররা বাঙ্গে, ছাত্র তো একটা নাই। এটা কি ছাত্র?
ওইটা সাত ফুটা করছে। হ্যাঁ ভাই, কই কয় টাকার রড হইব আর এত কষ্ট করতে আসছেন?
এক পয়সাও আছে, তারা খোলাই নিবেন, তাকে পয়সাও এখানে আছে।
এসে অন্য জায়গায় কাজ করলে আরো বেশি টিয়া বুদ্ধি।
তার পয়সা না থাকলেও তার বাপের পয়সা আছে, এমনি করে নাই।
হ্যাঁ,
তার পয়সা না থাকলেও তার বাপের পয়সা আছে এখানে।
তো আজকে আমি এই জায়গায় আইসা ভিডিও করার উদ্দেশ্য হলো আমি কন্টেন্ট বানাই, ফেসবুকে আপলোড দিই, তো এই জন্য আমি এখানে আসলাম, আইসা আমি একটি কন্টেন্ট তৈরি করলাম। তো আপনারা কেউ রাজনৈতিকভাবে লাইনে মাইন্ডে নেবেন না, জাস্ট আমি কন্টেন্ট তৈরি করছি এবং আমি ঢাকাতে থাকি আশেপাশে, তাই আমি এখানে আইসা দেখছি। তো এই পর্যন্ত আজকের ভিডিও। নেক্সট পর্বে আপনাদের মাঝে আরো অন্য ভিডিও নিয়ে আসবো। আপনারা এই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।